পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার সন্তানের জন্য এক ফোঁটাও চিন্তা করতে হবে না। জীবনে সে একজন বড় মানুষের মতন মানুষ হয়ে উঠবে, নিজের জীবনকে আরও সুন্দর করে তুলবে। শুধু পরম দয়ালের বলা এই বিশেষ কাজগুলো যদি পালন করেন তবেই। বর্তমানে মা বাবাদের কি দুরবস্থা এই সন্তানদের জন্য। নিজেরা না খেয়ে শত কষ্ট সহ্য করে হলেও সন্তানদের মানুষ করেন, আর বৃদ্ধ বয়সে এসে সেই সব সন্তানদের আসল রূপ বেরিয়ে আসছে। বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা তো দূরস্থ, তাদের নানা কারণে গঞ্জনা, নানা রকম অপমানিত করছে। এই কারণে বর্তমানে পিতামাতার চোখে জল। একবার হলেও তাদের মনের মধ্যে এই কথাগুলো উকি দেয় যে যাদের জন্ম দিলাম, খাওয়ালাম, মানুষের মতন মানুষ করলাম, আজকে সেই সন্তান আমাদের দেখছে না। এর জন্যেই কি সন্তান মানুষ করেছেন? এর জন্যেই কি জীবনে এত ঝড় ঝাপটা, অসুস্থতা সহ্য করে সন্তানকে মানুষ করেছেন? সন্তানকে কীভাবে ভালো রাখা যায়, সন্তানের জীবনে যেন কোনো অভাব অনটন না আসে, তার জন্য ভালো খাওয়া, ভালো থাকা সব কিছু কিন্তু নিজে কষ্ট সহ্য করেও করছেন। কিন্তু বৃদ্ধ বয়সে এসে সব কিছু শূন্য হয়ে গেল। সেই অতি যত্ন করে পালন করা সন্তান আপনাকে আর দেখছে না। এমন সন্তান যাকে নিজের সব কিছু উজাড় করে দিয়ে মানুষ করেও শেষ বয়সে এসে চোখের জল ফেলে কিন্তু কোনো লাভ নেই। সন্তান যখন ছোট থাকে তাকে কিন্তু একটি সঠিক পথ দেখিয়ে দিতে হয়। সেই সময় হলো সঠিক সময় নির্দিষ্ট পথ দেখিয়ে দেওয়ার জন্য। সন্তান যখন ছোট থাকে তখন সে অবুঝ থাকে, সে কিন্তু সঠিক পথ নির্ধারণ করতে পারে না। তাই মাতা পিতাকেই সঠিক পথ দেখিয়ে দিতে হয়। না হলে একটু বড় হবার সাথে সাথে সে কোন পথ পথে যাবে তা কিন্তু নির্ধারণ করে ফেলে। ঘর যদি সঠিক না হয় তাহলে সে পরিবেশের যে খারাপ দিকটা, সেই খারাপ দিকটাই সে গ্রহণ করবে। ঘর থেকে শিক্ষা এবং সংস্কার দুটোই তাকে সঠিকভাবে দিতে হবে। তাই তাকে সঠিক দিকটা প্রথমেই দেখিয়ে দিতে হবে। সন্তান মানুষ করার কিন্তু সহজ ব্যাপার নয়। তাই পরমদয়াল সন্তানকে মানুষের মতন মানুষ করে তোলার জন্য যে নিয়ম দিয়েছেন, সেই নিয়ম যদি না মানেন তাহলে সারা জীবনই চোখের জল ফেলতে হবে। তাই পরমদয়াল বলেছেন, মায়েরা যে সন্তানের জন্ম দেন সেটা কিন্তু কঠিন ও কষ্টকর, কিন্তু তার থেকেও কঠিন হলো একটি সন্তানকে মানুষ করা। সেই সন্তানের মধ্যে অভ্যাস, ব্যবহার, সেবা, দায়িত্ব সব কিছু ঢুকিয়ে দিতে হবে, তাকে তারপর বড় করে তুলতে হবে, তবেই সে সন্তান সন্তানের মতন সন্তান হয়ে উঠবে। শুধু সন্তান জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না। মায়ের প্রধান কাজ হলো সন্তানকে সঠিক পথে চালিত করা। ঠাকুর আরও বললেন, যখন সন্তানরা কথা শোনে না তখন তাদের আমরা বকাবকি করি, এমনকি গায়েও কিন্তু হাত তুলি। কিন্তু যে সময় যে সংস্কারগুলি তাদের মধ্যে ফুটে ওঠে তখন তাদেরকে সেই সংস্কারগুলো অভ্যাসে পরিণত করাতে হয়। আমরা বাচ্চাদেরকে দিয়ে ছোট ছোট কর্মগুলো কিন্তু করিয়ে নেব, অর্থাৎ যে সংস্কারগুলো আসে তখন সেগুলোকে অভ্যাসের মধ্যে ও কর্মের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে হবে। পরমদয়াল বললেন, জন্মের পর পাঁচ থেকে সাত বছর খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় বাচ্চাদের যেমন শিক্ষা দেবেন, বাচ্চারা তেমনই কিন্তু শিখবে। যেমন অভ্যাস করাবেন তেমনভাবেই সে বড় হবে। সঠিক শিক্ষায় সন্তানকে বড় করে তুললে সেই সন্তান ভালো হবেই। তাকে ছোট থেকে ঠাকুরের যে কর্মগুলো আছে সেইগুলো শেখাতে হবে, যেমন সময়ে নাম জপ করা, ইষ্টভৃতি করা ইত্যাদি। তাদের ছোট থেকেই বই পড়া শেখাতে হবে, ভদ্র আচরণ, মার্জিত পোশাক পরা, এগুলোও কিন্তু তাদেরকে শেখাতে হবে। কোনো জিনিস সকলের মধ্যে ভাগ করে নেওয়ার অভ্যাস শেখাতে হবে। এইভাবেই সঠিক নিয়মের মধ্যে দিয়েই সন্তানকে গড়ে তুলুন, সন্তান ভালো হবেই। কোনটা ঠিক কোনটা ভুল তার বিচার করতে শিখবে নিজের থেকেই। অনেকে আছেন সন্তান বড় হলে সব শিখে যাবে, এই চিন্তাটা কিন্তু ভুল। তাকে ছোট থেকে যেমন শেখাবেন সে তেমনই শিখবে এবং সেই সঠিক নিয়মগুলো সারা জীবন ধরে পালন করবে। খেয়াল রাখতে হবে সন্তানের মধ্যে পিতামাতার জন্য যেন ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, এমনকি ভয় সবই যেন থাকে।
পরম দয়াল বললেন, ছোটদের খেলার ছলে ভালোবেসে তাদের সব রকমের কর্ম শেখাতে হয়। বকা বা মারধর করে ভয় দেখিয়ে কোনো কিছুই কিন্তু করা ঠিক নয়। শিশুরা যখন কথা বলতে শেখে তাদের মনে অনেক রকমের প্রশ্ন জাগে, সেই প্রশ্নগুলো করতে থাকে। সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন সব সময়। তার যে জানার আগ্রহ ধমক দিয়ে কিন্তু থামিয়ে দেবেন না। কখনো কাজ করানোর জন্য কিন্তু কোনো লোভ দেখাবেন না, তাতে সন্তান খারাপ হবে। তাদের সেবা করার শেখাতে হবে। মাকে সব সময় দেখতে হবে পিতার প্রতি যেন সন্তানের শ্রদ্ধা ভক্তি বাড়ে। সন্তানের সামনে পিতামাতা কেউই কাউকে যেন ছোট না করে, আর সন্তানের সামনে যেন পিতামাতা ঝগড়া না করে, এতে সন্তান বিগড়ে যাবেই যাবে। এইগুলো থেকে বিরত থাকতে হবে সন্তান, তবেই কিন্তু ভালো হবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রইল। আজকের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আর কি, আজকে চলি, কালকে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের হাত আপনাদের মাথার উপর থাক। আপনারা সকলে ভালো থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। Joy Guru.